ফাইনালি আমার চটপটি আর ফুচকা বানানো শেষ।
কাকি, কাকি, আমার চটপটি বানাই দাও, আমার চটপটি বানাই দাও, আমার চটপটি বানাই দাও, চটপটি বানাই দাও আমার।
কি কি? আরে মারে, আচ্ছা আগে শুনি তো কি বানাবো। কি কি? আচ্ছা আমি বানাই দিচ্ছি, বানাই দিচ্ছি, দাঁড়াও।
দাও।
এরকম করে দুষ্টু ছেলে, ভালো করে বলতে পারো না তো। কি দিয়ে খাবা? চটপটি আর কি খাবা? ভুলে গেছি।
ভর্তা।
ভর্তা, ওটা তো ফুচকা তাহলে হলো ময়না। তুমি ফুচকা চটপটি খাবা? আজকে আমার আয়ান বাবা ফুচকা চটপটি খাবে, সেজন্য কিন্তু আমি কি করব, বানাবো। বানাবো। তো যারা যারা আমার আয়ান বাবার মতন বায়না ধরে মায়ের কাছে, খালার কাছে, বোনের কাছে, তাদেরকে একটা কথা বলবো, আপনারা দোকান থেকে না কিনে এনে দিয়ে বাড়িতে চেষ্টা করবেন বাচ্চাদেরকে ফুচকা চটপটি বানিয়ে দেওয়া। খুব সাধারণভাবে বাচ্চাদের জন্য বানাবেন। তো কিভাবে বানাবেন আজকের ভিডিওটা আমার না দেখলে বুঝতে পারবেন না। বাচ্চাদের জন্য খুব সাধারণভাবে আজকে আমি ফুচকা অ্যান্ড চটপটি বানাবো। তো দেখতে থাকুন আমাদের সম্পূর্ণ ভিডিও। চলো আব্বু, আমরা এখন ফুচকা বানাই গিয়ে।
কাকি আমার বানাই খাওয়া।
হ্যাঁ, আমি তোমাকে বানিয়ে খাওয়াবো আব্বু। তো অবশেষে বসে পড়েছি চটপটি আর ফুচকা বানানোর জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু চটপটির ডাল বললে দোকানদাররা দিবে। এগুলো কিন্তু আমি বাজার থেকে নিয়ে এসে কিন্তু ভিজায় রাখছিলাম আধা ঘন্টা এক ঘন্টা মতো। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিজে গেছে। আর এই যে খোসা, আপনারা চাইলেও ভিজে রাখতে পারবেন, আর না চাইলে এমনিতে করতে পারবেন। তো এখন কিন্তু আমি চলে যাব প্রেশার কুকারে দিব, যেহেতু এগুলো আমাকে সিদ্ধ করে নিতে হবে ভালোভাবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আলুগুলো কিন্তু কেটে নিয়েছি। তো এখন সবকিছু দিয়ে কিন্তু আমি সিদ্ধ করার জন্য নিয়ে নিচ্ছি প্রেশার কুকারে। তো প্রেশার কুকারে দেওয়ার কারণ হলো যে তাড়াতাড়ি সিদ্ধ হবে, সেই জন্য প্রেশার কুকারে দিচ্ছি। আর আপনারা না চাইলে কড়াইয়েও দিয়ে রান্না করতে পারেন। দেখছেন আমার আব্বু আমার হাতে হাতে কি করে কাজ করছে, মানা করা সত্ত্বেও। করো না আব্বু, পানি পড়বে। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ফুলে গেছে। আমি কিন্তু প্রেশার কুকারে 2টা থেকে 3টা সিটি দিয়ে নিব আগে, তারপরে দেখতে পাবেন। আর এটা হলো আমার নতুন পেজ, আপনারা অবশ্যই এই পেজটাকে ফলো করবেন, সাপোর্ট করবেন। আর এখানে কিন্তু বেশিরভাগ রান্নার ভিডিওই ছাড়বো কিন্তু আমি। আপনারা যা যা রান্না দেখতে চান আমার কাছ থেকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর এই পেজটা অবশ্যই ফলো করবেন আর শেয়ার করবেন ভিডিওগুলো, যেহেতু আমি এই পেজে নতুন, এটা আমার নিজস্ব পেজ। তো এখানে কিন্তু আমার ডালগুলো আলুগুলো সুন্দর করে দেওয়া হয়ে গেছে। এখানে আমি এখন লবণ দিব, অল্প একটু লবণ দিব, গুঁড়া মরিচ আর হলুদ গুঁড়া দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব অল্প একটু পানি দিয়ে। আসো। অলরেডি এই যে দেখেন প্রেশার কুকারে বসাই দিচ্ছি, এটা কিন্তু 5টা থেকে 6টা সিটি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব আমি। যেহেতু ফুচকা চটপটি বানাবো সেজন্য একসাথে দুইটাই সিদ্ধ করে নিচ্ছি, আলু আরিয়া। তো এইদিকে কিন্তু আমি ফুচকা ভাজা শুরু করে দিয়েছি। এদিকে কিন্তু ডাল আমার সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে। এগুলো কিন্তু আমি কিনা ফুচকাগুলোই নিয়েছি, কিনা ফুচকাগুলো ভাজছি তেলে দিয়ে। এখন কিন্তু আমি সুন্দর করে কালার করে নিব, সুন্দর একটা কালার করে ভাজিয়ে নেব প্রত্যেকটা ফুচকাই।
তো এখানে কিন্তু আমি সব কিছু কেটে নিয়েছি ফুচকার জন্য, চটপটির জন্য। তো আমি চটপটি দেওয়ার জন্য এই যে প্রথমে পেঁয়াজ আর মরিচটা তেলের ভিতর দিয়ে দিলাম। আপনারা চাইলে খুব সহজে প্যাকেট মশলা দিয়েও করতে পারেন, যেহেতু আমি বাসায় প্যাকেট মশলা নাই, আমি ঘরোয়াভাবে করতে চাচ্ছি, তো সেজন্য দেখেন এখানে মশলাগুলো যত যা মশলা লাগে সব কিছু দিয়ে কষিয়ে নেব। এখানে দুইটা সাদা ফল আর এলাচ নিয়ে নিয়েছি, দারুচিনি। এই যে দেখেন আমার মশলা কষানো শেষ। আর এই যে দেখতে পাচ্ছেন চটপটিগুলো সিদ্ধ করে নিয়েছি যে ডালগুলো, এখন আমি সেগুলোই দিয়ে দেবো। তো এটা দিয়ে এখন মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব, তারপর একটু পানি দিয়ে তারপরে নামিয়ে নেব, হয়ে যাবে আমার চটপটি। আর যারা রেডিমেড প্যাকেট দিয়ে করতে চান তারা সিদ্ধ করে মশলা ঢেলে দিলেই হয়ে যায়। তো আমার ওইটা ভালো লাগে না, আমি এভাবেই করি সবসময় ঘরোয়াভাবে। ফাইনালি আমার চটপটি আর ফুচকা বানানো শেষ। আর বাড়ির বানানো চটপটি ফুচকা খাওয়ার তো মজাই আলাদা, টেস্ট যে দোকানে পাওয়া যায় না। আপনারা অবশ্যই চেষ্টা করবেন বাসায় বানিয়ে খাওয়ার জন্য। আর আমি কিন্তু শুধুমাত্র আমার আয়ান বাবার জন্য বানাইছি। আয়ান বাবা, তুমি খুশি?
হ্যাঁ।
আমার আয়ান বাবা কিন্তু অনেক খুশি, এখন ও ফুচকা নিয়ে বসে আছে। তো আমি বেড়ে ফেলি সবার জন্য একে একে চটপটি আর ফুচকা। আর আমার মনে হয় যে দোকানের চাইতে বাসায় বানালেই মজাটা অনেক ভালো পাওয়া যায়, বেশি কিছু লাগে না, আপনার ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারেন। আর আমার এই ভিডিওটা দেখে একবার হলো এভাবে আপনারা চটপটি ফুচকা বানাবেন, দেখবেন অনেক মজা হবে।
আমার